যতই স্পেশাল ডিম ঘোটা হোক না কেন, তাই একটা ডিম পঁয়ত্রিশ টাকা, এটা কি ভাবা যায়? নিউ মার্কেটের ধারে গেলাম এই ডিম ঘোটা খাতি, তা দেখি কি একটা ডিম পঁয়ত্রিশ টাকা। আমি খাইয়েই তো একটা বেকায়দায় পড়েছি যে পঁয়ত্রিশ টাকা কিম্মায় হয় একটা হাঁসের ডিম ঘোটা। তাই এই লোকের মূল কথা কি, এর এই একটু টক আছে, টকটাই স্পেশাল বললো। তাই একটা হাঁসের ডিম গ্রামে হচ্ছে পনেরো টাকা, তা শহরে কুড়ি টাকা হোক পঁচিশ টাকা হোক, তা পঁয়ত্রিশ টাকা কিমায় হয়। এখানে যে ডিম দিয়েছে এখানে কিন্তু দুটো ডিম এরা একসাথে কিনেছে, তাই দুটো ডিম পঁয়ত্রিশ টাকা করে সত্তর টাকা। আমি কিন্তু এটা বুঝতে পারিনি, কারণ আমি টাকা দেখিনি। কিন্তু পরে যখন আমি ইয়ে করেছি যে একটা ডিম ঘোটা দেন, তখন এই ডিম ঘোটা পঁয়ত্রিশ টাকা যখন এসে, তখন আমার তো একদম সব শেষ মনে হচ্ছে। পনেরো টাকার ডিম পঁয়ত্রিশ টাকা কিম্মায় হয়, পঁচিশ টাকা হয়। তারপরে ওই টক দিচ্ছে, টক দিয়ে কচ্ছে এটা স্পেশাল। এখন তোমরা খাওয়া কিনা জানিয়ে এই যে এই টকটাটাই স্পেশাল, কে টক জানিয়ে আমি আবার ওই হোমিওপ্যাথি ওষুধ খাই তো, আমি টক টক খাই নে। তা তোমরা কারা কারা খাইস খুলনায়?